জামদানি মানেই অনেক দাম, কে বলে এত দামে নিতে? কারখানা হতে পাইকারি দামে পেয়ে যাবেন এখন থেকে সাশ্রয়ী মূল্যে। আসসালামু আলাইকুম, Jama khapor page থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর জামদানিগুলো আজকে দেখাবো, মাথা নষ্ট জামদানি। সবগুলোর সাথে আপনারা চাইলে কিন্তু টার্সেলও করে নিতে পারবেন, খুব সুন্দর করে কিন্তু আমরা টার্সেল করে দিই। এখন যে রেড শাড়িটা দেখাবো এটা একদম নতুন বউয়ের জন্য পারফেক্ট একটা জামদানি। অনেকে লাল জামদানি খোঁজেন, একদম সিঁদুর জামদানি। আর এই শাড়িটাতে দেখেন কত সুন্দর করে আমরা টার্সেল ফলস করে দিয়েছি। টার্সেল করার পর আঁচলের কতটা সুন্দর লাগে আর টার্সেলের কোয়ালিটিটা দেখবেন। অন্য দশটা বিশটা জায়গা থেকে আমাদের কোয়ালিটিও হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে। আর আমাদের শাড়িগুলো ভিডিওতে দেখানো সবগুলো জামদানি থাকবে আশি বাই ষাট কাউন্টার। এইটা হচ্ছে সি গ্রিন হলুদ একটা ডুয়েল টোনের জামদানি, এটাতে কিন্তু টার্সেল সহ ফল সহ পেয়ে যাবেন। এইটাতে দেখেন টার্সেল করার পর এইটারও লুকটা দেখেন। এরকম যারা সুন্দর করে জামদানিতে এক্সট্রা লুক লুক দিতে চান, আঁচলের সৌন্দর্যটা বাড়াতে চান, তাহলে কিন্তু অবশ্যই টার্সেল ফলস করাতে পারেন। আর ফলস হচ্ছে জামদানি আয়ুটা বাড়ায়, আপনার যে পাড়টা পাড়টাকে দীর্ঘস্থায়ী করে। আর এইটা হচ্ছে একটা জলপাই গোলাপি, এইটারও ডিমান্ডিং এত বেশি, মাস্টারি হলো কালার, এইটার কথা আর কি বলবো, সবারই পছন্দের একটা মাস্টারি হলো। যারা গায়ে হলুদের প্রোগ্রামে, বিভিন্ন ইভেন্টে প্রোগ্রামে নিজেকে অন্যরকম সৌন্দর্য দেখতে চান, তাহলে তারা কিন্তু এই জামদানিগুলো যোগাযোগ দেখতে পারেন। আর যারা হোলসেল নিতে চান দেশ ও দেশের বাইরে যারা আছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করেন, কারণ আমাদের যে প্রাইস, আমাদের প্রাইস যে এই বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস কেউ দিতে পারবে না, কারণ আমরা হচ্ছি একদম উৎপাদন স্থল, আমাদের নিজস্ব কারখানায় জামদানি হয়, আমরা সেই জন্য কিন্তু আপনাদেরকে এত কম প্রাইসে দিতে পারি। আর আমাদের শাড়িগুলোর কালার কম্বিনেশন একদম ইউনিক থাকবে, দশটা বিশটা জায়গা থেকে যা থাকবে না, আমরা নতুন জিনিস বানাই এইটাই কপি করে কিন্তু সবাই বিক্রি করে, এই জন্য আমাদের এত সুন্দর সুন্দর জামদানি হয়। আর আমাদের প্রত্যেকটা জামদানিতে ভিডিওতে দুইটা প্রাইজে জামদানি দেখানো হয়েছে। পাড়িতে সেগুলো থাকবে আটচল্লিশশো টাকা, আর যারা পিকো ফলস টার্সেল এর সাথে অ্যাড করাতে চান তাদের জন্য পাঁচশো টাকা এক্সট্রা অ্যাড হবে। আর এই বাকি যেই শাড়িগুলো আছে সবগুলো থাকবে বিয়াল্লিশশো টাকা। এই ডুয়েল টোনের একটা জাম কালার শাড়িটা দেখেন, এইটারও প্রাইস কিন্তু বিয়াল্লিশশো টাকা, কত রিজনেবল তাই না? আমাদের শাড়িগুলো কিন্তু আশি বাই ষাট কাউন্টে থাকবে। আমি আবারও বলে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওতে দেখানো সবগুলো শাড়ি আশি বাই ষাট কাউন্টে থাকবে। আর শাড়িগুলো এতটাই জোস থাকবে দেখে আপনার একদম লোভ লাগবেই। প্রত্যেকটা শাড়িতে প্রচুর পরিমাণে কাজ থাকবে, সাড়ে আট হাত থেকে নয় হাত পরিমাণে কাজ থাকবে, তিন থেকে সাড়ে তিন হাত পরিমাণে ফাঁকা থাকবে। শাড়িগুলো থাকবে সবগুলো লোভনীয়। যারা প্রোগ্রামের জন্য গিফটের জন্য জামদানি দিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যে যোগাযোগ করবেন। আমরা একদম সলিড কোয়ালিটি, মানে আপনার যখন একটা আত্মীয় স্বজনকে গিফট করবেন দেখে যাতে একদম খুশি হইতে আত্মহারা হয়ে যায় এরকম একটা জামদানি গিফট করবেন। টাকা দিয়ে নেবেন, অবশ্যই আমি নেবেন, এমন সুন্দর একটা জামদানি নেবেন যাতে আপনার আত্মীয় স্বজন যাকে গিফট করেন সবাই যে খুশি হয়। কেউ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে গিফট করতে চান, নিজের ওয়াইফকে গিফট করতে চান, আমাদের ভিডিও আজকের জামদানি যে কোনো একটা গিফট করে দেন।
চোখ বন্ধ করে একদম মনের মতো হয়ে যাবে। এই বোতল গ্রিন শাড়িটাও কিন্তু একদম লো প্রাইসে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশশো টাকা। এমন একটা সুন্দর জামদানি আপনার আলমারিতে কি পায় না শোভা? অবশ্যই আপনার যদি আলমারিতে এমন সুন্দর জামদানি না থাকে তাহলে এত টাকা দিয়ে জামদানি কিনে কী লাভ ভাই বলেন? এত সুন্দর সুন্দর জামদানি, আজকের ভিডিওর জামদানি কিন্তু মিস করা যাবে না। যারা বিজনেস করতে চান তারাও যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে কিন্তু একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই সুন্দর মপ পিঙ্কটাও দেখতে পারেন, একদম বাঙ্গি কালার, এটা হচ্ছে একদম লাইট বাঙ্গি কালার। যারা একটু বয়স আছেন বা একদম ফার্স্ট শ্যাম বর্ণের আছেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা কিন্তু পারফেক্ট। দেশের বাইরে কিন্তু আমরা প্রতিনিয়ত জামদানি ডেলিভারি করে থাকি, যারা নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকে কিন্তু আমাদের অ্যাড্রেসে সরাসরি এসে দেখে নিতে চান, আমরা কিন্তু সবাইকে বলি আমাদের অ্যাড্রেসে এসে দেখে নেবেন, কারণ হাজার শাড়ি থেকে আপনি কিন্তু সুন্দর সুন্দর জামদানিগুলো দেখে নিতে পারবেন। আর আমাদের প্রাইসও কিন্তু জানেন অনেক কম থাকবে অন্য দশটা বিশটা জায়গা থেকে, কারণ আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি, পাইকারি প্রাইসে। আমাদের থেকে এক দুই পিস নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। যারা সরাসরি আসতে চান অনেক শাড়ি থেকেও আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আমাদের থেকে কিন্তু একদম সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ বিশ হাজার টাকা যত প্রাইসে জামদানি লাগে, যেমন কোয়ালিটি জামদানি লাগুক আমরা কিন্তু দিতে পারি। আমাদের থেকে সবচেয়ে কম দাম পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিওতে জামদানি নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।